প্রখ্যাত গীতিকার, সুরকার ও সঙ্গীতশিল্পী প্রতুল মুখোপাধ্যায় গুরুতর অসুস্থ। গত দুই সপ্তাহ ধরে তিনি হাসপাতালে ভর্তি। বর্তমানে কলকাতার এসএসকেএম হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন তিনি। চলতি বছরের জানুয়ারির প্রথম সপ্তাহে শারীরিক অসুস্থতার কারণে ভর্তি করানো হয় তাকে। নাক দিয়ে রক্তক্ষরণ হচ্ছিল। এরপর স্নায়ু ও নাক কান গলার বিশেষজ্ঞ চিকিৎসকেরা তাকে পরীক্ষা করে দেখেন। আপাতত জ্ঞান নেই শিল্পীর। তিনি নিউমোনিয়াতে আক্রান্ত হয়েছেন। বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে গঠন করা হয়েছে মেডিকেল বোর্ড। উনিশশো বিয়াল্লিশ সালের পঁচিশ জুন অবিভক্ত বাংলার বরিশালে জন্মগ্রহণ করেন প্রতুল মুখোপাধ্যায়। দেশ ভাগের সময় সপরিবারে ভারতে পাড়ি জমান। ছোটবেলা থেকেই নিজের লেখা গানের সুর দিতেন। তার অনেক সৃষ্টির মধ্যে আমি বাংলার গান গাই গানটি বিশেষভাবে সমাদৃত।